নিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করবো হচ্ছে নবম দশম শ্রেণীর গণিতের যে বীজগণিত হতে রাশি অধ্যায় তিন অনুশীলনী তিন দশমিক দুই হতে প্রশ্ন নম্বর সাত। আমরা আগে একটু প্রশ্নটা পড়ে নিই যে এখানে যদি A plus B equal M এবং A square plus B square equal N এবং A cube plus B cube সমান পি কিউব হয়, তবে দেখাও যে এই যে এখানে M cube plus two P cube equal three M N. এখন আমার এখানে প্রশ্ন আগে কি কি দেওয়া আছে, আগে আমরা দেওয়া আছে এগুলো লিখবো। প্রশ্ন দেওয়া আছে A plus B equal M, এরপরে প্রশ্ন দেওয়া আছে এ স্কয়ার প্লাস তাহলে বি স্কয়ার ইকুয়াল এন, এরপরে প্রশ্ন আরেকটা দেওয়া আছে A cube plus B cube equal P cube, A cube plus B cube equal যে পি কিউব। এখন আমাদের এটা হচ্ছে বাম পক্ষ, বাম পক্ষ থেকে আমাদেরকে ডান পক্ষটা বের করতে হবে। আগে আমরা লিখলাম বাম পক্ষ, এখানে বাম পক্ষ M cube plus two P cube. এখন এই যে এখানে দেওয়া আছে এম কিউব, আমাদের এখানে আমাদের এখানে হচ্ছে এম এর একটা মান দেওয়া আছে, এই যে এখানে A plus B equal M, তাহলে আমরা এম এর জায়গায় এখানে লিখতে পারি এ প্লাস বি, উপরে কিউব দেওয়া আছে, বন্ধনী দিয়ে উপরে কিউবটা দিলাম, প্লাস এখানে দেওয়া আছে টু, আমরা টুটা লিখলাম, এরপরে দেওয়া আছে পি কিউব, এই যে এখানে পি কিউব সমান এখানে দেওয়া আছে এ কিউব প্লাস এই যে বি কিউব, এটা লিখলাম। এরপরে এই যে এখানে A plus B whole cube, A plus B whole কিউবের একটা সূত্র আছে A cube plus three A square B plus three A B square তাহলে প্লাস বি কিউব। এরপরে এই যে এখানে মাঝখানে প্লাস চিহ্ন দেওয়া আছে, প্লাসটা লিখলাম। এই যে এখানে দেওয়া আছে টু, এই টু এর সাথে আমরা এটা গুণ করবো টু এ কিউব প্লাস এই যে এখানে টু তাহলে বি কিউব। এখন এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে ঠিক আছে এ কিউব, এই যে এখানে দেওয়া আছে যে আমার এখানে শুধুমাত্র হচ্ছে একটা এ কিউব, আর এখানে দেওয়া আছে হচ্ছে দুইটা এ কিউব, তাহলে এই দুইটা আমরা যোগ করলাম, তাহলে এখানে তিনটা এ কিউব হলো। এরপরে plus three A square B এটা লিখলাম, plus three A B square, যে এখানে এখানে বি কিউব আছে একটা, আর এখানে আছে দুইটা বি কিউব, তাহলে এই যে এখানে আমরা তিনটা বি কিউব গুলো লিখলাম। এখন এখান থেকে এখান থেকে আর কি করা যায়, এখানে থ্রি আর এখানে থ্রি মিলে আছে, আমরা থ্রিটা কমন নিলাম, এখানে আছে এ কিউব, এখানে আছে আছে A square, A square common নিলে এখানে আমার এখানে তাকে আর এ প্লাস এই যে এখানে বিটা লিখলাম, প্লাস এই যে এখানে থ্রি আর এখানে থ্রি গুলো মিলে আছে, এই দুইটা মিলে আমরা একটা নিলাম, এখানে দেওয়া আছে বি স্কয়ার আর এখানে বি কিউব, তাহলে এখান থেকে বি স্কয়ার যদি কমন নিই আর তাকে এ এ প্লাস বি। এখন আমরা বাকি অংশ হচ্ছে এদিকে করলাম, তাহলে আমার এখানে থ্রি এ স্কয়ার আর এখানে আছে প্লাস আছে থ্রি, যে এখানে বি স্কয়ার, তাহলে লিখলাম three A square plus three B square. এরপরে আমার এখানে আর কি বাকি আছে, A plus B, A plus B, এই দুটা মিলে আমরা এখানে লিখলাম একটা এ প্লাস বি। এখন এগুলোর মধ্যে কি কি মিলে আছে, এই যে এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, যে আমরা থ্রিটা নিলাম। এরপরে আছে এখানে এ স্কয়ার প্লাস আর এখানে থাকে বি স্কয়ার, এরপরে এখানে আছে এ প্লাস বি। এখন এই যে আমরা এখানে এই থ্রিটা লিখলাম, A square plus B square, A square plus B square সমান এই যে এখানে বসাতে বলছে এন, তাহলে আমরা এখানে বসালাম এন। এখন এরপরে দেওয়া আছে এ প্লাস বি, তাহলে এ প্লাস বি ইকুয়াল বসাতে বলছে এন, এম বসালাম। তাহলে আমার এখানে প্রশ্ন মিলাতে বলছিল M cube plus two P cube equal three M N, তাহলে আমরা এটাকে এভাবে সাজিয়ে লিখতে পারি থ্রি এম এন, তাহলে সমান এখানে লিখলাম ডান পক্ষ। তাহলে আমার প্রশ্ন বলছিল যে এখানে যদি A plus B equal M, A square plus B square equal N এবং A cube plus B cube এখানে ইকুয়াল পি কিউব হয়, তবে দেখা হচ্ছে M cube plus two P cube equal three M N. তাহলে আমরা সুতরাং লিখতে পারি এই যে এখানে বাম পক্ষ সমান ডান পক্ষ, যে এখানে দেখানো হলো। এখন আমরা করবো হচ্ছে প্রশ্ন নাম্বার আট। তাহলে আমার এখানে প্রশ্ন আগে কি কি দেওয়া আছে এগুলো একটু পড়ে নিই। A plus B equal three এবং এ বি ইকুয়াল টু হলে, তাহলে এখানে ক নাম্বারে দেওয়া আছে A square minus A B plus B square এবং এই যে খ নাম্বারে দেওয়া আছে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করো। এখন আমার আগে এখানে প্রশ্নে কি কি দেওয়া আছে এই জিনিসটা আগে আমরা লিখে ফেলবো। তাহলে আমার এখানে প্রশ্ন দেওয়া আছে A plus B equal three, এরপরে দেওয়া আছে এ বি ইকুয়াল টু। এখন এখন আমরা করতে যাবো ক নাম্বারটা। তাহলে আমরা যদি ক নাম্বারটা লিখি, এই যে এখানে A square minus A B plus B square, এখন এটাকে যদি আমরা যদি একটু আগে সাজিয়ে লিখি তাহলে এ স্কয়ার আর আগে এই যে এখানে প্লাস বি স্কয়ারটা লিখলাম মাইনাস এ বি। এখন A square plus B square এর আমার যে সূত্রটা আছে যে A plus B whole square, A plus B whole square minus two A B, আর এখানে দেওয়া আছে আগের মাইনাস এ বি। এখন এই যে A plus B whole square লিখলাম, A plus B whole square, এই যে এখানে মাইনাস দুইটা এ বি আর এখানে মাইনাস একটা এ বি, তাহলে হয় এই যে এখানে মাইনাস থ্রি এ বি। এখন এ প্লাস বি দেওয়া আছে, এ প্লাস বি এর মান এখানে দেওয়া আছে থ্রি, এই যে আমরা এখানে থ্রিটা লিখলাম, এই যে এখানে দেওয়া আছে থ্রি, এরপরে দেওয়া আছে এই যে এখানে আমার যেটা দেওয়া আছে ঠিক আছে A B, A B equal বসাতে বলছে টু, তাহলে আমরা এই যে এখানে টু বসালাম, তাহলে এই যে এখানে তিন তারিখে নয় আর এখানে তিন দুগুণে ছয়, তাহলে এই যে আমার এখানে তো নয় থেকে ছয় চলে গেলে আর থাকে থ্রি। এখন এটা এটা আমার ক নাম্বারের উত্তর। ঠিক একইভাবে এই যে এখন আমরা করব ক নাম্বার, এই যে ক নাম্বার দিয়ে লিখলাম A cube plus B cube. এখন এ কিউব প্লাস বি কিউবের একটা সূত্র আছে কি, A plus B whole cube তাহলে minus three A B into A plus B. এখন এই যে আমার এখানে দেওয়া আছে A plus B whole cube, তাহলে এ প্লাস বি এর একটা মান দেওয়া আছে থ্রি, এই যে আমরা আগে এখানে থ্রিটা লিখলাম, এরপরে মাইনাস এই যে এখানে থ্রি আছে, এরপরে দেওয়া আছে ঠিক আছে এ বি, যে এ বি ইকুয়াল বসাতে বলছে টু বসালাম ইন্টু, এরপরে দেওয়া আছে A plus B, A plus B এর জায়গায় থ্রি বসালাম। তাহলে আমরা যেহেতু এগুলো দেওয়া মান থেকে বসেছি, এখানে আমরা একটা সাইড নোট বসাতে পারি মান বসিয়ে। এখন এই যে এখানে three whole cube, three whole cube বলতে তাহলে এখানে কত হবে? তিন তারিখে নয়, তিন নং সাতাশ। এরপরে এই যে এখানে তিন দুগুণে ছ, তিনশো, তাহলে কত হয় আঠারো। এখন সাতাশ থেকে সাতাশ থেকে হচ্ছে আঠারো চলে গেলে আট থেকে নয়। তাইলে আমার এখানে ক নাম্বারের উত্তর হলো এই যে এখানে থ্রি, আর এই যে এখানে ক নাম্বারের উত্তর হলো নাইন। এখন এইভাবে করে এখন আমরা পরবর্তী প্রশ্ন নাম্বার নয় নাম্বারটা করব। এখন আমরা করব প্রশ্ন নাম্বার নয়। আমরা আগে একটু প্রশ্নটা একটু পড়ে নিই। এই যে এখানে A minus B equal five এবং A B equal thirty six হলে তাহলে ক নম্বরে দেওয়া আছে A square plus A B plus B square এবং ক নম্বরে দেওয়া আছে এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় করো। আগে আমাদের এখানে প্রশ্নে কি কি দেওয়া আছে, আগে আমাদের এখানে দেওয়া আছে দিয়ে আমরা লিখলাম যে A minus B equal five এবং A B equal thirty six. এখন আমরা করব ক নাম্বার। এখানে আমরা ক নাম্বারটা লিখলাম, তাহলে আমার প্রশ্ন দেওয়া আছে কি A square plus A B plus B square. এখন এটাকে আমরা একটু করে মানে সাজিয়ে নিই, এ স্কয়ার প্লাস এই যে এখানে বি স্কয়ারটা আগে লিখলাম প্লাস এ বি। এখন এ স্কয়ার প্লাস বি স্কয়ারের আমার একটা সূত্র আছে, এখানে যেহেতু আমার এখানে দেওয়া মাইনাস চিহ্ন দিয়ে, তাহলে আমরা একটা মাইনাসের সূত্র দিলাম A minus B whole square plus two A B, আর এখানে দেওয়া আছে প্লাস এই যে এটা লিখলাম হচ্ছে এ বি। এখন এই যে A minus B whole square এটা আমরা ঠিকই লিখলাম, এই যে এখানে প্লাস টু এ বি আর একটা দেওয়া আছে এই যে এখানে প্লাস এ বি, তাহলে এই দুইটা আমরা যোগ করলাম প্লাস টু এ বি। এখন আমরা এই যে এখানে দেওয়া আছে প্রশ্নে A minus B whole square, এই যে আমার এখানে হচ্ছে এ মাইনাস বি ইকুয়াল একটা মান দেওয়া আছে ফাইভ, এই যে আমরা এখানে ফাইভটা লিখলাম হোল স্কয়ার প্লাস এই যে এখানে থ্রি আছে, থ্রি এর জায়গায় থ্রি লিখলাম, এখানে দেওয়া আছে A B, A B equal বসাতে বলছে থার্টি সিক্স। এখন আমরা যেহেতু এই মানগুলো দেওয়া মান থেকে পাইছি, তাহলে আমরা এখানে একটা সাইড নোট দিতে পারি এই যে এখানে মান বসিয়ে, তাহলে এই যে এখানে ফাইভ হোল স্কয়ার সমান আমরা লিখলাম এই যে এখানে পাঁচ পাঁচা পঁচিশ, এই যে এখানে ছত্রিশের সাথে ছত্রিশের সাথে এখন এখন আমরা তিন গুণ করব, তাহলে তিন গুণ করলে হয় একশো আট। এখন এই যে একশো কিসের সাথে, আটের সাথে আমরা এখন আমরা এখন হচ্ছে পঁচিশ যোগ করব, পঁচিশ যোগ করলে হয় একশো আটের সাথে হচ্ছে পঁচিশ যোগ করো একশো তেত্রিশ। এখন এটা হচ্ছে যে আমার এখানে ক নাম্বারের উত্তর। ঠিক একইভাবে এখন আমরা কত যাব ক নাম্বার, এই যে এখানে এখানে কত দেওয়া আছে কি A cube minus B cube. এখন এ কিউব মাইনাস বি কিউবের একটা সূত্র দেওয়া আছে কি A minus B whole cube plus three A B into এই যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি A minus B whole cube plus three A B into A minus B. এখন এই যে আমার এখানে আমার এখানে হচ্ছে এ মাইনাস বি এর মান দেওয়া আছে এই যে ফাইভ, এখানে লিখলাম এ মাইনাস বি এর মান ফাইভ, এরপরে এই যে এখানে দেওয়া আছে থ্রি, এরপরে মাঝখানে দেওয়া আছে এ বি, এ বির একটা মান দেওয়া আছে থার্টি সিক্স, যে আমরা এখানে থার্টি সিক্স লিখলাম। এরপরে দেওয়া আছে এখানে ইন্টু, ইন্টু দিয়ে দেওয়া আছে এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি এর মান হচ্ছে ফাইভ। এখন এই যে এখানে এখানে ফাইভ হোল কিউব বলতে তাহলে আমরা যদি ফাইভ তিনটা গুণ করি পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, এরপরে প্লাস এই যে এখানে three into thirty six into into five. এখন এই তিনটা সংখ্যা যদি আমরা যদি গুণ করি তাহলে হয় এখানে তিনশো চব্বিশ, এখানে আমরা লিখলাম তিনশো চব্বিশ। এখন তিনশো চব্বিশের সাথে এই যে আমরা এখানে একশো পঁচিশ আমরা যোগ করব, হয় এখানে যে ফোর হান্ড্রেড ফোরটি নাইন। তাইলে আমার এখানে যে ক number A square plus A B plus B square এর এটার মান আসলো একশো তেত্রিশ, এবং এই যে এখানে খ নাম্বারে দেওয়া আছে এ কিউব মাইনাস বি কিউবের মান আসলো এই যে ফোর হান্ড্রেড ফোরটি নাইন। এগুলাই আমাদের উত্তর।